শিব ডমরু বাজাচ্ছে ত্রিশূল নিয়ে, আর ওদিকে বিষ্ণুকে তুলে ধরা হয়েছে, আর শিব, আর ওদিকে মা কালী, গৌরাঙ্গ, আর হচ্ছে শিবলিঙ্গ, আর মা দুর্গা, আর এখানে হচ্ছে শঙ্করাচার্য। এই গেটটা কত সুন্দরভাবে গড়ে উঠেছে।
আর কিছু জায়গায় খাবার লাগে না। पूरा रोड जाम है।
ভারত সেবাশ্রম ভারতীয় সংস্কৃত মন্দির, ভারতীয় সংস্কৃত মন্দির, রাজসিনা, থাকার ব্যবস্থা। এ হচ্ছে ভারত সেবাশ্রমের সেবা নিকেতন, প্রণবানন্দ সেবা নিকেতন। এই চিকিৎসা পরিষেবা বর্ধিত অংশ রূপায়ণে রাজি। আচ্ছা, এখানে হচ্ছে ডায়ালাইসিস এক হাজার একশো, ভারত সেবাশ্রম, সেটা দেখিয়েছি আপনাদের। চব্বিশ ঘন্টা স্বল্প মূল্যে অ্যাম্বুলেন্স পাওয়া যায়, চব্বিশ ঘন্টা সিটি স্ক্যান ল্যাবরেটরি টেস্টের ব্যবস্থা, চব্বিশ ঘন্টা আইসিইউ ক্রিটিক্যাল কেয়ার ভর্তির ব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা।
টিকিট হচ্ছে সকাল আটটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। ফোন দুই চার চার শূন্য শূন্য ছয় সাত চার। এখানে কোন কোন ডাক্তার বসে? General physician, dental, dermatologist, diabetic, general. এখানে এখানে এ চার্জ কত টিকিট করাতে?
জেনারেল ডাক্তারের পাঁচ টাকা, বাকি দশ টাকা আছে, তিরিশ টাকা আছে।
জেনারেল ডাক্তার হচ্ছে পাঁচ টাকা, আর বাকি দশ টাকা, তিরিশ টাকা। এই হচ্ছে এখানকার চিকিৎসা ব্যবস্থা। পেশেন্ট আসছে। এ তো প্যাথোলজি সেকশান, ডিসপেন্সারি, চিকিৎসা ব্যবস্থা। এটা সেবানিকেতন ভারত সেবাশ্রমের সঙ্গবাণী ভারত সেবাশ্রম সঙ্গ স্বামী প্রণবানন্দ ব্যায়াম মন্দির। এটা হচ্ছে ব্যায়াম মন্দির। এটা ব্যায়াম মন্দির না? এখানে জিম, ভারত সেবাশ্রমের জিম, হনুমানজি। আচ্ছা, এখানে মানে জিম করতে গেলে কিরকম লাগে? মাসে দেড়শো টাকা, ফ্রি অফ কস্ট। এজের কোনো ব্যাপার আছে? কোনো আনলিমিটেড এজ, ফ্রি অফ কস্টে আনলিমিটেড। কত সুন্দর জিম, এত সস্তায় জিম, বাইরে যেখানে হাজার হাজার টাকা লাগে। জিমখানাও পরিষেবার, বাথরুমেরও ফেসিলিটি আছে।
লাইনটা একটু
এটা রেডিওলজিস্ট ডিপার্টমেন্ট। এটা এখানে এক্স রে হয় না? এক্স রে রেডিওলজিস্ট ডিপার্টমেন্ট, মহিলা বাথরুম, পুরুষ বাথরুম।
আজ একুশে জুলাই, তাও দেখুন এখানে দূর দূর থেকে পেশেন্ট এসছে। প্রণবানন্দ সেবা নিকেতন আপনাদের আজকে এ করলাম। যদি কেউ জয়েন করে থাকতেন দেখতে পাচ্তেন একজন লাইক করেছে এই পরিষেবা, সেটাও আপনাদের তুলে দেখালাম। ভারত সেবাশ্রমের যে পরিষেবা। আর জিমখানাও দেখালাম, দেড়শো টাকা। আর এ হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ ভারতীয় সংস্কৃতি মন্দির, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এই হলো প্রণবানন্দ নিকেতন ভারত সেবাশ্রম সংঘ। তাহলে আপনাদের দর্শন করালাম। যদি ভালো লেগে থাকে তা কমেন্টে জানাবেন। আমি এরম লাইভ করছি এখন, যতটুকু পারছি তুলে ধরছি। এবং এখানে ভারত সেবাশ্রমে যোগ ও ন্যাচারোপ্যাথি কোর্স আছে, পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এক বছর সার্টিফিকেট কোর্স, ন্যূনতম মাধ্যমিক pass, West Bengal Council of Yoga and Naturopathy. Phone number হচ্ছে nine four three one four four zero seven zero. এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাই এখানেই আমি এবারে অফ করে দিচ্ছি। আপনারা যদি জয়েন করতেন ভালো হতো, কমেন্ট বক্সে জানাতেন। ঠিক আছে, এখন আমি শেষ করলাম।
ওষুধের পর ওষুধ খাচ্ছ না?